তাহলে তোকে একটা গল্প কই শোন। এক দেশে ছিল এক রাজা, সে খালি খেত গাঁজা, সে বেলা থাকতো না কোনো রোজা।
তাকায় রয়েছিস কে? তুই গল্প কবি ক, তা গালাগালি হলি কে? গালাগালি ছাড়া ক।
তুই হলে গালাগালির উস্তাদ, তিনটে কথা কলি পাঁচটা দিস গালাগালি। তুই আমারে গালাগালি শিয়েলি, তুমি আমার দিছ সর।
ও তুই মাঠে নেমে গেলি।
সগদুল ভাইয়ের গালাগালি শুনলি কুত্তে এসে দেয় রাস্তাতে দৌড়।
রোজা রমজান মাস, নিজেরা টোটাল চেঞ্জ করার চেষ্টা করতেছি। আর গালাগালি তো দূরের কথা, গালাগালি মুহিও আনা যাবে না।
কদিন ও তো মনে হয় কালকে ভাবনা তস করেছে। আলো বাড়া তুই থাম দিন।
হাত ছুঁয়ে বলো।
তুই দেখলি যে আবুল কেবল চর খালো, তুই কোন সাহসে গালাগালি দিলি? গালাগালি ছাড়া একটা কথা কওয়া যায় না। এখনো সময় আছে, নিজেরা সংশোধন কর।
সগদুল গায়ে দিয়ে তুই ঠিক কাজ করিস নি রে, তো সগদুল হবে না রে। আলো বাড়া বুঝাই। সগদুল তুই বাইসে গেলি, আমি খালি রোজা রয়েছি বলে, নাহলে আবুল কন্ট্রোল করতে পারে না নিজেরে। তোর কপালে সো চুপি চুপি বলো কেউ জেনে যাবে।
এই তো বেশ খানিকটা কন্ট্রোলে আইছিস, চর না খালি আর কন্ট্রোলে আসতি না।
আবুল তুই কিন্তু বাড়া
প্রেমের সমাধি।
সগদুলের কাছে হারিয়ে গেলি।
হে সরকে তুইও দল পরিবর্তন করে ফেলালি, তোরও ঠাপ হবে না কিন্তু। আর একটা সর দিলে কিন্তু সদনের বন্যা হয়ে যাবে না কিন্তু।
আবুল ভাই তুমি এই বাল বাল না করে চুপ করে দে একটু।
আমার মন মানে না।
ওর আজকে না ঠাবে আমি বাড়ি যাবো না নে, ওর খালি একটা সুতো আমি পায়ে নই।
এই দেখ তো কয়টা বাজে,
কে কি হয়েছে? একটা বাজে।
বাড়ি তো কাজ রয়েছে রে বাড়া, আজকে আব্বা তো মারিয়েই ফেলবে না।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখ।
ও কলো কি? আক্রমণ!